হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ইনানী ফুটবল খেলার জন্য। দেখতে পাচ্ছেন আমরা সবাই রেডি, এখন চলে যাব হচ্ছে ইনানী ফুটবল খেলার জন্য। আর আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। আপনারা আমাদের ভিডিওতে চোখ রাখবেন, অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে চলে যাচ্ছি গাড়ির মধ্যে, ছোটো বাইকের সাথে নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ হুজুর আর হচ্ছে আয়ুব আমাদের গাড়িতে আছে, সামনে আমাদের ভাই ব্রাদার সামনে গাড়িতে আছে, আর একটা আমাদের জুবাইর ভাই যেটা ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। কথা বলতে বলতে চলে আসলাম আমরা উখিয়াতে। দেখতে পাচ্ছেন আকাশের মেঘটা কিরকম সুন্দর দেখা যাচ্ছে। কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি, এদিক ওদিক ভিডিও করি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে আপনাদের সুন্দর। কোথাও যাওয়ার জন্য বের হলে আমাদের গাড়ির জ্যাম লেগে থাকে সবসময়, এটাই আমাদের মেজাজ খারাপ করে দেয়। এদিকে গেলে তাড়াহুড়া করলে গাড়ির জ্যাম বেঁচে যায়। তাই হোক আমরা গাড়ির জ্যামটা সরিয়ে নিয়েছি। এখন চলে যাবো আমরা হচ্ছে এই আপনার ইনানীতে। অনেক মজা হবে, এখানে ফুটবল খেলবো আমরা, চারিদিক ঘুরে ঘুরে দেখবো আর কি, আপনাকে দেখার জন্য চেষ্টা করব। এখন আমরা হচ্ছে উখিয়া থানাতে, দেখতে পাচ্ছেন আমরা এখন উখিয়া ক্রস করে ফেলবো। উখিয়া মাঠ আছে আমাদের ফুটবল খেলার মাঠ, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সৌন্দর্য দেখা যায়। কথা বলতে বলতে আমরা উখিয়ার মাঠটা পেরে দিলাম অলরেডি। দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের আকাশের মেঘলা আকাশটা, অনেক ভালো দেখা যাচ্ছে। আর কথা বলতে বলতে চলে যাচ্ছি আমরা উখিয়ার থেকে, অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের আকাশের মেঘলাটা। এখন আমরা চলে যাব হচ্ছে সোনাপাড়া রোডে, যেটা আমাদের কোটবাজার থেকে ঢুকে এই রোডে ঢুকে পড়ছি। চারিপাশে গাছপালা কি সুন্দর দেখা যাচ্ছে, গাছ সবুজ কালার কি সুন্দর দেখা যাচ্ছে বাইরে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এটা। আর আমার অনেক ভালো লাগতেছে, যেটা সত্যি কথা। আমরা সবাই মিলে ফুটবল খেলতে যাচ্ছি বন্ধু বান্ধব নিয়ে, অনেক ভালো লাগতেছে। এখন বাজার থেকে সোনাপাড়ার উদ্দেশ্যে চলে আসবা, চারিপাশ ঘুরে ঘুরে দেখবা অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন আপনারা এই চারিপাশ কিরকম গাছপালা নিয়ে অনেক সুন্দর লাগতেছে। গ্রামটা অনেক সুন্দর বলে অনেক সুন্দর। আমি এখানে যতবার আসি এই কোটবাজার রুট দেখে যতবার আসি আমি চারিপাশ ঘুরে ঘুরে দেখি, চারিদিক গাছপালা দেখতেছি, অনেক সুন্দর লাগে। এখন দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে চলে আসছে আমরা মেইন রোডে। এখন এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের ইনানীতে যায় ফুটবল খেলবো, এই উদ্দেশ্য আর কি। আর হচ্ছে ওয়াটার পার্ক আছে, ওয়াটার পার্কে আমরা যাই গোসল গাছল করবো, একটু ছবি টবি নেবো, এগুলোই উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকে রওনা দিচ্ছি ইনানীর উদ্দেশ্যে। আকাশের মেঘটা ভাই খুব জোর দেখা যাচ্ছিল। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে টুরিস্ট ভ্রমণ করার জন্য। আর আপনারা যারা ভ্রমণ করতে চাচ্ছেন বন্ধু বান্ধব মিলে আর ফ্যামিলি সহকারে আপনারা চলে আসতে পারবেন। আর ভাই বলার একটা কথা, আমাদের মতো টুরিস্ট লাভার আছেন, ঘোরার জন্য পাগল, এদিক ওদিক দেখার জন্য পাগল, এই ভিডিওতে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে উপভোগ করার জন্য। আর আপনাদেরকে একটা কথা বলি, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ইনানীতে।
কিন্তু চলে আসার পর আমাদের হুজুর বল নিয়ে সাঁতার কাটতেছিল। তখন আমাদের বড় ভাই আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল। ওনার নাকি অনেক ভয় লাগে, যেমন রাসেল ভাইপার একটা নিয়েছে, এটার জন্য অনেক ভয় লাগতেছিল ওনার, ভালো যেমন পানিতে থাকে রাসেল ভাইপারটা, সেজন্য ওনার অনেক ভয় লাগতেছিল। সাথে আমার হুজুর সাথে চলে আসছে, মানে ওনাকে সঙ্গে সঙ্গে দিছে আর কি। আর আমাদের বড় ভাই দেখতে পারতেছেন আসতে পারতেছে না রাসেল ভাইপারের জন্য, হেঁটে হেঁটে চলে আসছে, কিন্তু উনি সাঁতার জানে না। তারপরে ওনার অনেক ভয় লাগতেছে। বল দেওয়ার পর উনি সাহস মানে অনেক একটু সাহস ঢুকলো আর কি। তারপর উনি হাঁটতে হাঁটতে চলে আসছে, সবাইকে বলতে সবাই চলে আসো, ওইখানে যে ফুটবল করবে এই কথা বলতেছে আর কি। আর দেখতে পাচ্তেছেন ফুটবল নিয়ে কিরকম করতেছে আমার বড় ভাই। অনেকদিন পর ফুটবল খেলতেছিল, মাথায় নিয়ে, ভাই তুমি একটা নাও আমার একটা দাও, নাও ভাই নাও, আরে ভাই মিস হয়ে গেল। ভাই সবাই আনন্দ করতেছিল, অনেক মজা করতেছিল এরা, কিন্তু এদের আনন্দ দেখে আমি আত্মহারা হয়ে গেছি। অনেক ভালো লাগতেছে এদের সাথে ঘুরে। দেখতে পাচ্তেছেন ওরা কিরকম আনন্দ করতেছে, অনেক খুশি। অনেক দিন পর, গোড়া দশ বারো বছর পর ওরা ফুটবল খেলতেছিল। ব্যবসায়ী মানুষ ফুটবল খেলতে পারে না, অনেকদিন পর ওরা ফুটবল খেলার জন্য মাঠে চলে আসছে ইউনিতে। দেখতে পাচ্তেছেন একজনের কিরকম কিরকম করতেছে, একজনে একজনের মাথায় নিতেছে বল। দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর করে এরা খেলতেছিল, অনেকদিন পর ফুটবল খেলতেছিল এরা, খুব আনন্দ পাইতেছিল। ছোটবেলায় স্মৃতি এরা মনে করে ফেলছিল আর কি। দেখতে পাচ্তেছেন এরা খুব সবাই ব্যবসায়ী, সেজন্য একজনে একটা করে হেড দিতেছে। আরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন। কিন্তু আমার বড় ভাইটা বেশি খেলতে পারে মাথায় নিয়ে। সবাই এরকম করতে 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 গোসল করতেছে, কি আসতেছে, এই এভাবে করতেছিল, সবাই উঠে পড়তেছিল, সবাই খেলতে যাবে আর কি এই উদ্দেশ্য নিয়ে। আপনারা দেখতে পাচ্তেছেন এখন আমরা সাগরপাড়া চলে যাচ্ছি ফুটবল খেলার জন্য। এরা এখন রেডি হয়ে চলে আসতেছে। এই হাঁটতে হাঁটতে সাগরপাড়া চলে গেল এরা। চলে যাওয়ার পর সবাই এদিক ওদিক না থাকে, মানে চাপ বাসা দিয়ে খেলবে, খেলে ফেলবে আর কি। দেখতে পাচ্তেছেন আমার বড় ভাই কিভাবে দৌড়তেছে। পুরো প্রায় দশ বারো বছর পর খেলতেছে, ব্যবসা করে তো খেলতে পারে না, ফুটবল খেলায় মনোযোগ ছিল না সেজন্য। আর আপনারা দেখতে পাচ্তেছেন আমার বড় ভাই বল এদিক ওদিক মারতেছে, অনেকদিন পর পাইছে, দশ বারো বছর পাইছে পাইছে বলটা, অনেকদিন পর খেলতেছে, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু ভাই একটা কথা আমারও অনেক ভালো লাগতো, একটা কথা আমারও অনেক আনন্দ লাগতেছিল এদের খেলা দেখে। ছোট বাচ্চাদের মতো খেলতেছিল এরা, অনেক বড় বড় ছোট ছোট বাচ্চার মতো খেলতেছে। দেখতেছেন বল কিরকম মারতেছে, কিন্তু ছোট বাচ্চারা অনেক সুন্দর খেলবে। ব্যবসা করে তো সেজন্য এদের গাটা ডাউন হয়ে গেছে, এরা রেগুলার মতো ফিটনেস করে না সেজন্য। দেখতে পাচ্তেছেন একজন এদিকে এদিক ঘুরতেছিল। আরে ভাই ভাই আমার জুবার বড় ভাই বল মারছে অনেক লম্বা, কিন্তু জুবার বড় ভাই খেলতে পারে। ওনার জুবার বড় ভাইয়ের আমাদের এই গা ফিটনেসটা ঠিক আছে, ক্রিস্টোনো রোনাল্ডোর মতো। বয়স হলে বয়স বেশি হয় নাই, পঁয়ত্রিশ মতো হবে, কিন্তু ফিটনেসটা খুব সুন্দর আছে বড় ভাইয়ের, কিন্তু অনেক দূরাইতে পারে। দেখতে পাচ্তেছেন আমাদের হুজুর চলে যাচ্ছিল, তখন আমার বড় ভাই বল মারার জন্য রেডি, তখন আরেকজন এসে মেরে দিল, বড় ভাই রাগ উঠে গেল। এরা ফান করতেছিল, ভাই আমি মারবো, এ বলবো আমি মারবো, বড় ভাই মেরে দিছিল, কিন্তু গোল করতে পারে না, বারে বারো লেগে গেল। তখন আরেকজন বলতেছে আমাকে একটা দাও, এই এরকম করতে করতে খেলতেছিল এরা সবাই, খুব আনন্দ পাইতেছিল এরা। আমার অনেক ভালো লাগতেছিল, আমি ভিডিও করতেছিলাম।
আমার অনেক ভালো লাগতেছিল এদের আনন্দটা দেখে। ছোটোবেলায় এরা যেরকম মানে একদম ছোটোবেলায় স্মৃতি চলে আসছে এদের কাছে আর কি। এই বলে ভাই তুমি এদিক দাও আমি বল মারবো এরকম করতেছিল আর কি। দেখতে পাচ্ছ আমার যুবর বড় ভাই কিরকম বল লাথি মারে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো। আমার বড় ভাই হেঁপে গেছে, একদম কেঁপে গেছে, কেঁপে গেছে বলে এই দৌড়তে পারে না, সেজন্য উনি হাতে ধরে বল এদিক দিয়ে ধরে ওইদিক দিয়ে ধরে এ দৌড়াইতে পারে না। কিন্তু আমাদের হাসান বড় ভাই দেখতেছেন কিভাবে দৌড়তেছে। আমাদের একটা বড় ভাই ইসুলি, এই খুব ভালো খেলতে পারে, দৌড়তেছে কিরকম দেখতেছেন আপনারা। কিন্তু আমাদের জুবার বড় ভাই মুখের হাসিটা অনেক জুস লাগে আমার, উনি খুব ভালো মনের মানুষ। দেখতে পারতেছেন আপনারা সবাই খেলতেছিল, এদিক ওদিক গুদুরাদুরি করতেছিল, কিন্তু আমার বড় ভাই পারতেছিল না। আমার বড় ভাই খেপে গেছে বলতে ওনার ছোটবেলায় খেলছিল আর খেলে না, দশ বারো বছর বাদে বল খেলতেছিল, সেজন্য ওনার মারিলটা কিন্তু ওনার জমে গেছে আর কি। ছোটবেলায় খেলছিল আর খেলে নাই, দেখতে পারতেছেন। আর উনি কিন্তু দৌড়াইতে পারে না, কম দৌড়াইতে পারে, কিন্তু আমার জুবাইর বড় ভাই অনেক দৌড়াইতে পারে আর ভালো খেলতে পারে। আর দেখতে পারতেছেন হাসান বড় ভাই কিভাবে বলটা এ বাবা মেসি আর নেইমার একসাথে কেটে ফেলতেছে এরা। ও আমাদের বড় ভাই একটা দেখতেছেন কিভাবে দৌড়তেছে, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক আনন্দ পাইতেছি। কিন্তু কারণ বড় ভাই তারা খেলতেছিল, আমি ভিডিও করতেছিলাম, আর হুজুর তো দেখতে পারতেছেন। কিন্তু আমাদের একটা বড় ভাই আছে, ওনার নাম কিন্তু আমি জানি না, উনি কাপড়ের দোকান করে। উনি কিপারের মধ্যে কিন্তু একশো একশো মেরে এই জুবাইর ভাই তারা কিপারটা কিন্তু অনেক জুস ছিল। জুস মানে মার্টিনি যেভাবে কিপার করে সতর্কভাবে মাছ পাখির মতো, উনিও এভাবে কিপার করতেছিল। জুবাইর বড় ভাই তারা কিপারটা দেখতে পারতেছেন, তিনজন মিলে একটা লোককে গোল ঢুকাইতে পারতেছে না, মিনি কল আর কি। ওরা দুজন এখানে দাঁড়িয়ে থাকছে কিন্তু গোল ঢুকাইতে পারবে না, কিপারটা মাছ পাখির মতো। এই জুবাইর ভাই চলে আসছে, হ্যাঁ গোল ঢুকাইতে পারে নাই। কিন্তু আমার বড় ভাই তারা একটা গোল উনিয়ার আছে, সেজন্য এরা চেষ্টা করতেছিল অনেক, কিন্তু গোলটা দিতে পারতেছিল না, শুট করতে পারতেছিল না। আমার বড় ভাই দেখতে পারতেছে না, হাঁটতে পারতেছিল না, সেজন্য হাতে ধরে ফেলতেছিল ছোট বাচ্চাদের মতো। গোলটা বেছে নিল আর কি। ভাই গোল দিতে পারবে না, আমি হাতে ধরে গেলে হ্যান্ডবল হয়ে যাবে, সেজন্য আর গোল দিতে পারবে না, আমি উঠতে পারবো এরকম বলতেছিল বড় ভাই। দেখতে পারতেছে হাসান বড় ভাই বলতেছে এটা হবে না, কিন্তু এটা আমরা গোল মেনে নেবে, এই যে এরকম বলতেছিল। তখন আবারও তিনজন মিলে একটা লোককে গোল করাইতে পারতেছে না। কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, এই মাছ মার্টিনেস একটা মাছ পাখি আছে, আর্জেন্টিনার আর্জেন্টিনার কি গোলকিপার আর কি, উনি হচ্ছে এরকম অনেক ভালো কিপার, গোল করাতে পারবে না। দেখতে পাচ্ছেন কিরকম করতেছে, আরে বাবা রে বাবা, তিনজন মিলে একটা লোককে গোল করাইতে পারতেছে না, কিন্তু গোল দিতে পারবে না। পরবর্তী একটা গোল দিয়ে দেবে, সুস্থ হয়ে যাবে এরা। তারপর এরা অনেক আনন্দ করতেছিল। ওরে ভাই কি আনন্দ বলতে আনন্দ, দেখতে পাচ্ছেন। আর সাগরের ডিওটা অনেক এদিক এদিক খেলতেছিল, অনেক ভালো লাগতেছিল। এরকম গোল দিয়ে দেবে, দেখতে পাচ্তেছেন হুজুর, হুজুর অনেক ভালো খেলতে পারে, ওইদিক এদিক করতেছিল কিন্তু দিতে পারতেছিল না, গোল দিতে পারবে না। দেখতে পাচ্তেছেন আপনারা, এবার তো গোল হবে না। আরে রে ভাই, গুড়ের বাচ্চাদের মধ্যে খেলতেছিল এরা। তখন জোয়ারের পানি এসে কিন্তু গোলটা মিস করে দিল। এ ভাই এ বলছে আমার দে, ওই বলছে আমার দে, কিন্তু গোলটা মিস করে দিল। জোয়ারের পানি এসে কিভাবে গোল দেবে এরা বুঝতে পারতেছিল না।
তখন হুজুরটা কিন্তু ভালো খেলে নেইমারের মতো অনেক খুব ভালো কাজ দেয়, এদিকে দিক কারে আর কি বলটারে অনেক সুন্দর করে। কিন্তু কিপারটা অনেক সতর্ক ছিল, সতর্কভাবে ছিল বলতে আপনার মাছ পাখির মতো। তারপরে হুজুর অনেক চেষ্টা করতেছিল হুজুরকে মানে দাঁড়িয়ে রাখার জন্য আর কি। হুজুর তারপরে গোল করে দেবে, দেখতে পাচ্ছেন এখন হুজুর মেরে দেবে, গোল হয়ে যাবে। দেখেন আপনারা হুজুর কিভাবে বলটা মারে, দেখতে পাচ্ছেন হুজুর রেডি। আরে মারো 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 বলটা মারো ভাই, মারো না বলটা, এ বলে আমাকে দাও, এ বলে আমাকে দাও। এ দেখতে পাচ্ছেন বল মেরে দিচ্ছে কিন্তু গোল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গোল হয়ে গেছে, গোল গোল হয়ে গেছে। এ বলতেছে গোল হবে না, বারের উপর থেকে গেছে। এ ভাই এরা অনেক আনন্দ পাইছে গোল দিয়ে, দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য লাগতেছিল। তখন আমার অনেক ভালো লাগতেছিল, এরা গোল দিয়ে একটা শুট করে নিল, অনেক আনন্দ করতেছিল। ওনার সেলিব্রেশনটা অনেক ভালো ছিল আর কি। দেখতে পাচ্ছেন এরা কিন্তু গোল না হবে না এরকম বলতেছিল, আগে হ্যাঁ বলছিল এরকম বলতেছিল, কিন্তু এরা মানতেছিল না। আমাকে বলতেছিল ভাই গোল হয়েছে, আমি বলছি হ্যাঁ গোল হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছিল এদের মানে খেলাটা, একদম ছোটোবেলা যারা যেরকম খেলেন আপনারা হুবহুব ছোটোবেলা খেলার স্মৃতি মনে পড়ে গেলো এদেরকে দেখে আর কি, অনেক ভালো লাগতেছিল আমারও। ভিডিওটা এটুক। আর আপনারা আমাদের পরবর্তী ব্লগে আপনারা দেখাবো আমরা হচ্ছে ওয়াটার পার্ক কী করছি। আমরা ওয়াটার পার্কে অনেক সুন্দর জায়গা আছে দেখার জন্য, আপনারা আমাদের ওয়াটার পার্ক ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমাদের চ্যানেলে।